দফা এক, দাবি এক। মাসুদের পদত্যাগ। দালাল মাসুদের পদত্যাগ। দফা এক, দাবি এক। 1, 2, 3, 4। দালাল মাসুদের পদত্যাগ। জুলাইয়ের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার। গর্জে ওঠো আরেকবার।
দালাল মাসুদ গদি ছাড়।
দালাল মাসুদ গদি ছাড়।
1, 2, 3, 4।
দফা এক, দাবি এক।
ভিসি মাসুদের পদত্যাগ।
এই ভিসি মাসুদের পদত্যাগ।
মতো নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করছে, বিভিন্নভাবে পায়তারা করছে কিভাবে তার ক্ষমতা টিকানো যায়। আমি ভিসি মাসুদকে কোয়েশ্চেন করতে চাই, এই ক্ষমতার মধ্যে কি আছে? এত এত লোভ কেন, যেখানে শিক্ষার্থীরা আপনাকে এই গদিতে চাইতেছে না? এই শিক্ষার্থীদের জন্যই তো আপনি এখানে, কেন আপনি শিক্ষার্থীদের দাবির বাইরে গিয়ে আপনার জায়গায় থাকতে হবে?
লজ্জা, লজ্জা, শেম, শেম।
ভাই, আপনার লজ্জা থাকা উচিত। আমি বলবো, যদি আপনার ন্যূনতম পরিমাণ লজ্জা থাকে, এই মুহূর্তে এখনই আপনার স্ব ইচ্ছায় পদত্যাগ করা উচিত। আমরা কুবি ক্যাম্পাস সকাল থেকে বিভিন্ন শিক্ষার্থীদের গণস্বাক্ষর নিয়েছি, প্রায় 1000 শিক্ষার্থী আমাদের গণস্বাক্ষরে অংশগ্রহণ করেছে এবং আমরা এখানে প্রতীকী অনশনে বসেছি যতক্ষণ না পর্যন্ত আমাদের কুয়েট শিক্ষার্থীদের দাবির সাথে সংহতি না জানিয়ে kuetvc পদত্যাগ না করবে, আমরা আমাদের প্রতীকী অনশন চালিয়ে যাব। ধন্যবাদ।
তার নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে গেছে। সারা দেশের মানুষ যখন তাকে নিয়ে ছি ছি করছে, তখনও কুয়েটের ভিসি তার পদে থাকার জন্য নির্লজ্জতার আশ্রয় নিচ্ছে। তার পাশে নাকি অনেক শিক্ষার্থীরা এখনো দাঁড়ায় নাই বা আন্দোলনে অনেক শিক্ষার্থীরা দাঁড়ায় নাই। কিন্তু আমরা গতকালকে সারা দেশে আমরা দেখেছি কুয়েট ক্যাম্পাসে সংহতি জানিয়ে সারা দেশের শিক্ষার্থীরা কুয়েটের শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। পাশাপাশি কুয়েটের যারা শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীরা আছে, তারাও মাঠে নেমে পদত্যাগের দাবি জানিয়েছে। সেই ধারাবাহিকতায় আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আজকে গণস্বাক্ষর কর্মসূচি আমরা পালন করছি, পাশাপাশি আমরা প্রতীকী অনশন পালন করছি। অতি দ্রুত আমাদের দাবি হচ্ছে অতি দ্রুত সময়ের মধ্যে কুয়েটের যে ভিসি, নির্লজ্জ ভিসি, তার পদত্যাগ আমরা চাই। আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা জানাতে চাই, কুয়েটের ভিসি কি বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে, সে শেখ হাসিনা থেকে বড় হয়ে যায় নাই। আপনি অতি দ্রুত সময়ের মধ্যে সাধারণ শিক্ষার্থীদের প্রাণের দাবি, যে প্রাণের দাবি কুয়েটের ভিসির পদত্যাগ, এটা অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে হতে হবে, না হলে আমরা আরো বড় ধরনের আন্দোলনের দিকে যাব।
আমরা দেখেছি যে কিছুদিন পূর্বে কুয়েটের ছাত্র রাজনীতি নিয়ে ক্যাম্পাসের মধ্যে বহিরাগতদের সাথে এবং শিক্ষার্থীদের মধ্যে একটা ঝামেলা হয়েছিল। তো ঝামেলার মূল ইয়ে ছিল যে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা নিয়ে। তো তার প্রেক্ষিতে পরবর্তীতে কুয়েট প্রশাসন শিক্ষার্থীদের নামে প্রায় 37 জনের নামে একটা মামলা দিয়েছিল এবং কিছু শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছিল। এর প্রেক্ষিতে কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের দাবি করে আসতেছিল এবং তার প্রেক্ষিতে গত পরশুদিন কুয়েটের শিক্ষার্থীরা এক দফা দাবি, কুয়েটের ভিসির পদত্যাগের জন্য এক দফা দাবি নিয়ে অনশন শুরু করেছে। সেই দাবির প্রেক্ষিতে আমরাও হচ্ছে তাদের দাবির সাথে সংহতি জানিয়ে আজকে আমরা এখানে গণস্বাক্ষর কর্মসূচি পালন করতেছি এবং আমরা 12টা বাজে, আজকে দুপুর 12টায় আমরা হচ্ছে আমাদের শহীদ আব্দুল কাইয়ুম চত্বরে আমরা একটা প্রতীকী অনশনও করব 12টার দিকে। আমরা দেখেছি যে কিছুদিন পূর্বে কুয়েটের ছাত্র রাজনীতি নিয়ে ক্যাম্পাসের মধ্যে বহিরাগতদের সাথে এবং শিক্ষার্থীদের মধ্যে একটা ঝামেলা হয়েছিল। তো ঝামেলার মূল ইয়ে ছিল যে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা নিয়ে। তো তার প্রেক্ষিতে পরবর্তীতে কুয়েট প্রশাসন শিক্ষার্থীদের নামে প্রায় 37 জনের নামে একটা মামলা দিয়েছিল এবং কিছু শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছিল। এর প্রেক্ষিতে কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের দাবি করে আসতেছিল এবং তার প্রেক্ষিতে গত পরশুদিন কুয়েটের শিক্ষার্থীরা এক দফা দাবি, কুয়েটের ভিসির পদত্যাগের জন্য এক দফা দাবি নিয়ে অনশন শুরু করেছে। সেই দাবির প্রেক্ষিতে আমরাও হচ্ছে তাদের দাবির সাথে সংহতি জানিয়ে আজকে আমরা এখানে গণস্বাক্ষর কর্মসূচি পালন করতেছি এবং আমরা 12টা বাজে, আজকে দুপুর 12টায় আমরা হচ্ছে আমাদের শহীদ আব্দুল কাইয়ুম চত্বরে আমরা একটা প্রতীকী অনশনও করব 12টার দিকে।
যৌক্তিক প্রতিটি দাবি প্রশাসনের প্রয়োজন, এটাকে কেয়ার করা। আসলে কুয়েট শিক্ষার্থীরা যে <clears throat> যৌক্তিক দাবি করছেন, এটার পেছনে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা স্ট্যান্ড নিচ্ছে। তাদের উপর যে ইনজাস্টিস করা হয়েছে, এটা আমি মনে করি দ্রুতই সমাধান করা প্রয়োজন এবং <clears throat> তাদের যে বহিষ্কার আদেশ করা হয়েছে এবং হল বন্ধের আদেশ করা হয়েছে, এই প্রত্যেকটা আদেশের পিছনে কুয়েট ভিসির একটি দায়বদ্ধতা আছে। সেই পরিপ্রেক্ষিতে কুয়েটের শিক্ষার্থীরা সেই তাদের ভিসির <clears throat> পদত্যাগ চাচ্ছে। তো কিন্তু তো সে তার পদত্যাগের তাদের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে তাদের ভিসির কোনো টনক নড়ছে না এবং তাদের <clears throat> উপর বারবার নিষ্পেষণ করা হচ্ছে এবং তাদের উপর অপারেশন করা হচ্ছে। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, অচিরেই এটা একটা আশু সমাধান করতে হবে এবং আশু সমাধান হচ্ছে একদম কোনো প্রকার নিঃশর্তভাবে ভিসিকে তার জায়গা স্বপদ থেকে পদত্যাগ করতে হবে।
এগুলো আমাদের নামে লিখে নেওয়া হচ্ছে।
তাড়াতাড়ি।